কারণ যে জায়গায় দেখছে অশান্তি এই জায়গায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এর আগে আপনারা দেখলেন যে বিচার কাচার করে আমরা হলো গা বোনকে তা যারা যায় মুরব্বী যারা বিচার করছে তাদের হাতে তুলে দিছি। আর এখন আজকে হলো গা বোন তারা তাদের হাতে উঠাই দিছে, এখন তারা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে মা আর বউয়ের কি পরিস্থিতি হলো দেখেন, কান্নায় পুরো ভেঙে পড়লো। আসলে না দেখলে পুরো ভিডিওটা না দেখলে অবশ্যই আপনারা মিস করবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো চলেন এত কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখি, আকর্ষণীয় ভিডিওটা।
তো এই তো বিলালের সাথে বাজারে আসলাম। বিলাল তার বাসার জন্য কিছু বাজার নিয়ে যাচ্ছে।
লাল শাক দিয়ে শুরু করলাম বাজার।
হ্যাঁ, তো এখানে দেখতেই পাচ্ছেন পাতাকপি আছে, মূলা শাক আছে,
আমি দেখাই, এখানে আছে হলো গা লাল শাক, তারপরে হলো গা বৌতা শাক, পাতা মেহেন্দি অনেকদিন পর দেখলাম, আছে কাঁচা টমেটো, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, ধনিয়া পাতা খুব সুন্দর, ফুলকপি।
বোতা শাক।
আচ্ছা ডাটা নিতে হইব, ওই যে হ্যাঁ ডাটা নিতে হইব। এই যে সিমগুলো, গাজরগুলো, বটবটি আর করলা আছে, তারপরে শসা আছে, টমেটো আছে, বটবটি, তারপরে এই জায়গায় আছে হলো গা দুন্দুল, বেগুন, সিম, সিমের বিচি, ইনশাল্লাহ সব কিছু আছে। ওই যে দেখেন ওখানে দেখা যাচ্ছে হলো গা ওইটা এই ফুল, এটা কিসের ফুল?
মিষ্টি কুমড়ার ফুল।
মিষ্টি কুমড়ার ফুল। তো যাই হোক, আমার ডাটা দেন। তো ডাটা নিয়ে নেই ইলিশ মাছ খাবারের জন্য।
কম কম প্রাইজে নিতে পারতেছি, এটা কোন?
হ্যাঁ না, এটা জানে সবাই।
এই যে এখান থেকে বিলালে পরিচিত দোকানদার, এখান থেকেও নেয়। মাছের বাজারে ঢুকলাম। কয় লাখ টাকার গরু আছে। রুই মাছ আছে এখানে, শিং মাছ, ইলিশ মাছ আছে এখানে।
আরেকটা এটার মধ্যে আরেকটা নাই। হ্যাঁ
ইলিশ মাছ কেনার জন্য আসছে, ইলিশ মাছ দেখলো।
কত করে দাম খান? ওই ভাইয়া গুলিগা কাকুলিগা।
ভাইয়া গেলে গা।
হ্যাঁ
আচ্ছা,
800 রাখেন একবার দেন।
800 টাকা কেজি এই চাই যদি 5 টাকা আবার 8 টাকা কেজি দেনা, আধা কেজি আধা কেজি।
না না একটা হ্যাঁ যা দিতে খাপড়া দেয় ওরি, আমি যেটা রাখছি ওরি আর পাইনি।
হ্যাঁ মাছ ঠিক আছে, চিংড়ি মাছগুলো যদিও।
এটা নিলাম হলো কার জন্য জানো? এটা নিলাম হলো আকবর ভাইয়ের লিগা।
আকবর ভাই, আচ্ছা। এই যে দেখেন শারমিনের মনে এখন অনেক সুখ,
হুম টুমকে টই টুমকে।
সুখে। এটা কি কলই শাক? কলই শাক কাটতেছে।
কি
বিলালের মোবাইল আমার তো ব্যাগ হয়ে গেছে।
মোবাইল আচ্ছা হইলো, আপনারা আপনার কথা দেখি না, আমি ওই আইলে তো মোবাইল ধরে দিতাম আপনি।
ওর তো এখন সোনার থালে ভাত লাইট ধরো শারমিনে
হ্যাঁ,
ভিডিও করি
আমি লোকগুলো পারবেছে, আপনি তো
আমি মনে করছি এই করবো
না, আমিও ভাবছি পারবে।
3,000 জায়গা।
বড় ভাই যেহেতু কিনা দিতেই পারে।
শেষ করছি সোনার থালা ভাত। এখন আমি কইছি দেখে কয় সোনার থাল আমার ভাই কিনা দেব। ভাই তো ভাই বোনের জন্য অনেক কিছু কিনা দেয়, কি দোষ?
হ্যাঁ আমার এটাই বাবু।
তাহলে লাগলে আরো দিমু। এটা তোমার একটা ভাইয়া। তো এই যে হলো আজকে কলই শাক কাটতাছে। তোমার স্বামী তোমার হাতে রান্না খাইবো কতদিন পর?
আমি তো রান্ধব না।
না মায় তো বলে দিছে তোমার রানতে, কারণ যেহেতু লেট হয়ে গেছে। মা তো কালকেই কইছে যে শারমিন কুত্তা কাইটা দেবো, সব কিছু তাড়াতাড়ি করে রান্না নেবো না।
হ্যাঁ, এই যে
ওই হ্যাঁ সব কিছু ওকে করবো, তাড়াতাড়ি করে আমার ধুমার দাম রান্না লো।
না না, কোথায় দিব? ওই দিন ইলিশ মাছ আনছে, আজকে আবার নিয়ে এসেছি।
অনেক খিদা লাগছে। ওই যে দেখেন এই মাছ আনছি হইল গা ওই যে ইয়ের থেকে এয়ারপোর্ট থেকে ভাইয়ার আইবো না, আর তাদের জন্য।
শাকসবজি 1000 মাস আর লাগবো না। এত ছোট মাছ কেমনে আনেন আপনি?
মাছ পাইছি
এই যে আর মাছটি কি শারমিন ধরে রাখ, মাছটি কি পুর
আর এগুলা করলা লিয়ে আইছেন।
পুর না অনেক মোটা মাছ, ধরুন একই ঠিক আছে।
এটা বেশি না, এটা কম, এটা কম।
মাছটি অনেক পুল আছে, মোটা আছে, আর আলহামদুলিল্লাহ তাদের ভাগ্য ভালো।
আর এই যে এগুলা তো এখন বাঁচলে ডাললাম না, এগুলো এখন বাঁচবো না, এই
আর
তুই আরে ভালোই মাছ জানাস না
জন্য রাইখা দিব।
চিংড়ি অহন কি ইচ্ছা মাছের সিজন বুঝোস না, এই যে চিংড়ি আনছি, এই লতিদা খাওয়ার লিগে ওদিনকার কোনো মন ভরে নাই, লতিদা চিংড়ি খাইয়া মন ভরে নাই কা, এই কারণে আবার নিয়ে এলাম।
তাই লতি নিয়ে আসতো, ইয়া লতি আর ওই যে চিংড়ি মাছ নিয়ে করলা নিয়ে আসতো ভাজি করার জন্য।
এই যে শাক আনছে,
না লতি চিংড়ি শাক দিয়ে ভালো লাগে বললে লাল শাক ঝোল করে আর নাকি ভাজি,
ভালো লাগে।
বাজি আমরা জোল খাই না।
ভাজি ভুজি তো আমি খাইনি, ঝোল খাইছি।
তো এখানে হলো গিয়ে যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে নিচে আর পোলাও তো রান্না হয়ে গেছে যে এটার ভিতরে হলো গা পোলাও। আর গরু গোস্ত দেখাইলাম এই। আর বড় মাছ আনছে, ইলিশ মাছ। এটা কি এই ডিম সিদ্ধ দিছে। সব রান্না বান্না ওকে এখানে। তো তাদের হাতে হলো গা উঠাই দিব মা, এই কারণে হলো গা এত কিছু আয়োজন করতেছে, কারণ ওই আমরা চাইতাছি না এখন তার বাপ মার হাতে উঠাই দিতে। কি মা আগে হাতে উঠে দিলে সবচেয়ে ভালো হইব, কারণ জানি এরকম।
হুম। বাপা হাতে উঠে দিছি না, দিয়ে কষ্ট কপালের নাম।
হ্যাঁ না না। তো যাই হোক, এ কারণে হলো গা ময় মুরব্বীদের ডাকা, সবাই তো আসছে, এটা তো দেখামো তো আপনাদের মাঝে। তো শারমিন এখন হলো গা সবার সাথে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
গ্রামে যায় সামনে মিলে বেড়ায়।
হ্যাঁ
ঘরে আদা খাইলে আপনার ঘরের লোক
তো এখন হলো গা এই যে সবাই বিদায় নিয়ে বাইর হয়ে গেছে, শারমিনও চলে যাচ্ছে। তো ভাইয়া আবার আইসেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাবো, চলে যাব একদিন। এই যে মাও যাইতাছে হলো গা আগাই দিতে। হ্যাঁ ইনশাল্লাহ।
এ আয় তোরা।
এই যে সবাই যাবে। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো।
সবকিছু রেখে যাচ্ছি।
এই তো বোনকে বিদায় দিয়ে দিলাম। আর আপনাদের ভাবি কান্নায় ভেঙে পড়লো, যেহেতু বোনের সংসারে অশান্তি, তাই চিন্তা করতেছে কি না কি হয়।
তো এখানে নাহার কান্দতেছে, মাও কান্দতেছে, কারণ যে জায়গায় দেখছে অশান্তি এই জায়গায়। তো সবাই রাস্তায় বাইর হয়ে গেছি। এখানে সবাই দাঁড়ায় রয়েছে গাড়ির লেগা। তো এখন হলো সবাই চলে যাচ্ছে, এই যে। তো সবাই আমাদের বোনের ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, আর বোন জানি সবাই সুখে থাকে, সবাই দোয়া করবেন। তো যাই হোক, অনেক কিছুর পর বোনকে দিলাম। তো এটা তো দেখলেন যে আমার ওয়াইফ এমনকি আমার মা দুজনে কান্না করতেছে, কারণ এই অশান্তির সংসারে আসলে দেওয়াটা কি আমাদের ঠিক হয়েছে না না হয়েছে, এটাও কমেন্ট করে জানাই দিবেন। যেহেতু মা তার মেয়ের সুখের চিন্তা করে যে দিয়া দিচ্ছে, যে এত লোকজন আইছে তাদের মুখের দিকে তাকায় হলেও দিয়া দেই।